মিরপুরের ইনডোর স্টেডিয়ামের পাশে নেটে অনুশীলন করছেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। বেশ কিছুক্ষণ লাল বলে অনুশীলন করলেও হঠাৎ তিনি হাতে তুলে নেন একটা সাদা বল, আর বলটা হাতে নিয়েই ব্যাটসম্যানকে ডেকে দেখান সাদা বলে বল করবেন তিনি। গ্রিন সিগন্যাল পেয়ে রান আপ নিলেন, নিজের সহজাত অ্যাকশনে করলেন একটা পারফেক্ট ইয়র্কার। বলের লাইন লেন্থ মিস করলেন ব্যাটার। ব্যাটার ইবাদত হোসেন চেয়েছিলেন লেগ সাইডে ফ্লিক করে দিতে, কিন্তু ইবাদতকে বোকা বানিয়ে বল টার্ন করে বাইরে বেরিয়ে গেল। বলটা কুড়িয়ে ফেরত পাঠিয়ে ইবাদত জানালেন ভালো বল হয়েছে। এরপর সোজা ব্যাটে শ্যাডো করে ইবাদত নিজেকে বোঝালেন বলের মেরিট বুঝে এই বলটা সোজা ব্যাটেই খেলতে হবে পরের বার।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রিশাদের পরের বলগুলোতেও খুব বেশি সুবিধা করতে পারেননি ইবাদত, যদিও তিনি স্বীকৃত ব্যাটার নন। রিশাদের বলে বলতে গেলে স্ট্রাগলই করতে হয়েছে ব্যাটার ইবাদতকে। বর্তমানে বাংলাদেশ দল অবস্থান করছে পাকিস্তানে। ম্যান ইন গ্রিনদের বিপক্ষে টাইগাররা খেলবে দুই ম্যাচের টেস্ট সিরিজ, যে স্কোয়াডে নেই রিশাদের নাম। অবশ্য টেস্ট ক্রিকেটে এখনও অভিষেকই হয়নি এই লেগির। বাংলাদেশ জাতীয় দলের পাশাপাশি পাকিস্তানে সফররত আছে বাংলাদেশ এ দলও, যেখানে দুটি 4 দিনের ম্যাচ এবং তিনটি ওয়ানডে খেলবে তারা। রিশাদকে এখনই লঙ্গার ভার্সনে বিবেচনা না করলেও এই দলের হয়ে ওয়ানডে খেলাবে টাইগার টিম ম্যানেজমেন্ট। পাকিস্তানে এ টিমের হয়ে ওয়ানডে খেলার প্রস্তুতিটাই মিরপুরে সেরে নিচ্ছেন এই leg spinner. Kawsar Shanto, Cricfrenzy.
আরে তোমার নেওয়া একটু ঘুরেন তো। আমাদের আসতে দাও। পার্টনারশিপ পাওয়া ভালো।
দুজনে অ্যাটাকিং।
সাগর দিতে করতেছিল। সাথে বল মারা তো সহজ।